Welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, কেন ছেলে যাবে পড়তে, ইংলিশ আজকে নতুন পড়তে যাবে, তা স্যারের কাছে যাবে। তা আমি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে বাসি রুটি একটু বেশি ছিল, সেটাকেই দাদাভাই বললো তুমি তেল দিয়ে করে দাও, আর একটু ডিমের অমলেট করে দেবো, পায়েস আছে, হয়ে যাবে ব্রেকফাস্ট। তা চলো আজকের কি রান্না করছি, আজকে বৃহস্পতিবার পুজো টুজো দেবো, দেরি আছে। তা আজকে কি রান্না করছি পরে সেটা শেয়ার করছি। ঝট করে টিফিনটা বানিয়ে নিই। এরা আজকে ছেলেকে দিয়ে আসতে যাবে দাদাভাই, কারণ তো ছেলে রাস্তাটা চেনে না, তাই জন্য দাদাভাই দিয়ে আসতে যাবে। চলো স্কিপ না করে দেখতে থাকো।
ঘড়ি কাটায় সাড়ে নটা বাজে, এখন আমরা খেতে বসে গেছি।
কটা নিলি?
বেশি কিছু না, কালকে দিদিভাই যে রুটিটা করেছিল একটু বেশি করে কালকে করেছিল, সেই রুটিটা এখন একটু তেল দিয়ে করে দিল।
বেশি না, একই করা হয়েছিল, ছেলে তো খায়নি, সেই রুটিগুলো আবার বেশি হয়ে গেছে। আর
এইভাবে আমাদের খেতে ভালো লাগে। তোমার বাসি পা রুটিটা পরের দিন তেল দিয়ে মেখ করে দিলে হেভি লাগে খেতে।
যত রোগের কুণ্ডলি।
আর দিদিভাই খাওয়া শুরু করে দিচ্ছে, আমি খাওয়া শুরু করে দিচ্ছি। ছেলে তো অলরেডি শেষ হয়ে গেছে, কেন এখন পড়তে যাবে, আজ থেকে নতুন স্যারের কাছে পড়তে যাবে, তাই একটু ওকে দিয়ে আসবো। চল তোমার সুস্থ দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
এখন ঘড়ির কাটা হচ্ছে দুটো পনেরো। আমি সব পুজো টুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরে গেলাম, গিয়ে আবার রান্না বান্না করলাম। তা আজকে ডিমের ঝোলটা বেসিক্যালি দাদাভাই করেছে।
একদম না,
ডিমের ঝোলটা কি একদম না, যেটা করেছে সেটা বললাম
যাবো। হ্যাঁ, পেঁয়াজটা কে কেটেছে, মশলাটা কে কেটেছে?
না, ওইগুলো তো আমি
তাহলে আমার বলো, আমরা দুজনে মিলে করেছি।
না, দেখ কষানো নাড়া, হুম দুজন না, আজকে করেছে তাই বলছি। আর আমি কি আবার একটু দুটো আম ছিল, আমার ছেলে তো এটা ফেভারিট খাবার আমটা, ওর সাথে আমি একটু ভাগ বসাই, ছেলে খেতে বসে গেছে। আর মাছের মাথার ডাল, ভেন্ডি ভাজা, আর এখানে সামান্য একটু সেই পরশু দিনের চাটনি করেছিলাম, সেই চাটনিটা বেঁচে আছে, ও বাবা আর ছেলে খাবে। আর ডিমের ঝোল তো দেখালাম। আর আমি একটু দই ছিল আমার জন্য, একটু রায়তা বানিয়ে নিলাম, দই পেঁয়াজ দিয়ে আর রায়তা বানিয়ে নিলাম। তা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি অলরেডি, আমরা সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এবার খেয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপর বিকেলবেলা দাদাভাই আর ছেলেকে একটু পাঠাবো, একটু কাজ আছে। আর আমি যাব না, সেটা আমার, আমি আজকে পুরো রেস্ট নেবো। আজকে বাবা আর ছেলে নেবো দুজনে।
আজকে দুজনকেই পাঠাবো না, আমি আমি যেতে পারবো না।
তোমাকে নিয়ে যাবো
কালকে আমাকে জোর করে নিয়ে গেছে, আমি কিচ্ছু বলিনি। তা যাই হোক, দেখো আমার আমার শরীর, আমার কোনো স্বাধীনতা নেই, সব আমার বরের স্বাধীনতা।
না,
কিন্তু তোমার যখন শরীরটা খারাপ লাগে আমি তোমাকে বলি বলি একবারও বলি না।
তুমি গেলে ভালো জিনিসটা, একবার জিনিসটা কেনা যাবে, বুঝে দেখা যাবে, vlog হবে।
তা চলো পরে আবার দেখা হচ্ছে, একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিই, তারপর কাটা সাড়ে পাঁচটা।
হুম, এই রেস্ট নাও।
এই দেখো কি অবস্থা, পায়ের অবস্থা করে এসেছে।
ঠিক আছে, খেলতে গেলে হবে।
গেছে বোমার মাঠে খেলতে, সাড়ে তিনটেয় গেছে, সাড়ে পাঁচটায় আসলো। যা সানে ঢোক,
তাড়াতাড়ি যা, যা যা পড়তে হবে বাবা।
সানে ঢোক, সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমি একটু পরে উঠবো, উঠে জামা কাপড় এখন তুলতে যাবো, তুলে তারপরে একটু চা বানাবো। আগে ভালো করে সাবান ডলবি। আর এর তো কি অবস্থা করে এসেছে। এই যে দাদাভাই, চলো। ছাব্বিশ চারে গাড়িটা নেওয়া হয়েছিল। ওরা বললো দশ থেকে কুড়ি দিনের মধ্যে তোমাদের নাম্বারটা চলে যাবে। নাম্বার দেয় না, নাম্বার দেয় না। আমি ফোন করছি, দাদাভাই ফোন করছে, লাস্টে এত ঝাড়া হয়েছে, রিকো রিকো ফোন করেছে, একই বলা হয়েছে।
রিকো ফোন করেছে, এ রিকো ফোন করেছে।
লাস্টে বলছি যে আপনাদের গাড়ি আপনারা নিয়ে যান, আমাদের নাম্বার দিচ্ছেন না। আমাদের মানে ঘরে যদি মানে কন্টিনিউ একেবারে কাজ বাজ নেই, তার মধ্যে যদি ঘরের মধ্যে বসে থাকে তাহলে সংসারটা চলবে কোথা থেকে বলো? এই করে ঝাড়া হলো। তারপরে আজকের আবার ওটিপি দিল, ওটিপি দিয়ে আজকে নাম্বারটা দিল। এবার দাদাভাইকে আমি বার করে দেবো স্লিপটা, ও এবার ওটাকে ডাউনলোড করবে, করে এবার একটা কাগজের মধ্যে লিখে অন্তত এখন নাম্বার প্লেটটা তো তিন দিন, দুদিন না তিন দিন পর দেবে। তা ওইটা এখন এইদিকে এইদিকে আছে, তোর বাবা এইটা করলো, এইটা করলো, না। তারপরে ওইটাকে ওরা নাম্বার প্লেটটা যখন দেবে তখন আবার পুজো টুজো দিতে হবে। গাড়িটাও তো বৃষ্টির জলে ভিজে ভিজে অবস্থা খারাপ। তা নতুন নতুন গাড়িটা দাদাভাই চকচক রাখবেই, এক মাস পর পর গাড়ি সার্ভিসিং করবে, ধোয়াবে টোয়াবে সব কিছু করবে।
না, এক বছর তো তোমার থাকে, ওদের নিয়মই থাকে যে।
না না ওদের নিয়মে থাকবে তো, তুমি একটু নতুন নতুন ছ মাস সাত মাস একটু ভালোই করবে, এক বছর অন্তত গাড়িটাকে ঠিকঠাক রাখবে। তারপরে এক বছর পর তোমাদের গাড়িটাকে দেখাবো কি হালত হবে। তা চলো, এই যে বাবু যাচ্ছে কম্পিউটার ক্লাসে, কম্পিউটার ক্লাসে যাচ্ছে, আর আমি সব জিনিসপত্র তুলে নিয়েছি, সন্ধেও দেওয়া হয়ে গেছে। এইবার বাসনগুলো মাজবো, বাসনগুলো মাজা বাকি আছে, কাপড় জামা গুছাবো, তারপরে আমার কাজগুলো করবো। ওই জুতোটা পরে যা না, যা।
চললেন। এই যে আমাদের ওপরটায় কম্পিউটার ক্লাস করতে হবে। তা আমি চাটা খেয়ে নিই, চা নিয়ে এসে আসলাম, চা আর হচ্ছে আমার জিরা বিস্কুট। চলো খেয়ে নিই। বাড়ি থেকে তড়িঘড়ি করে রেডি হয়ে চলে আসলাম জামাইবাবুর কারখানায়। জামাইবাবুকে বললাম যে পাখার দোকানে যাব। জামাইবাবু বললো একটু বসো, একটু কাজ আছে। কাজটা করে নিল, তারপরে আমাদের নিয়ে চললো বেলেঘাটা, জামাইবাবু যেখান থেকে পাখা কেনে ওইখানে। তাই যাচ্ছি, আর আমি আর ছেলে একটু হাসতে হাসতে যাচ্ছি। তার ছেলে আমার পেছনে বসেছে। ওই পাখার দোকানে জামাইবাবু দরদাম করছে, এটা কমাতে কমাতে তাও কিছুটা কমিয়েছে। তারপরে পাখাটা কিনে নিলাম। পাখাটা কিনলাম হচ্ছে পোলার কোম্পানির পাখা কিনলাম। আর এইদিকে আমি দেখছি কোন কোন পাখা ঠিকঠাক করে কীভাবে। তোমাদের তো দেখালাম, জামাইবাবু আমাদের নিয়ে গেল পাখার দোকানে, নিয়ে গেছিলো বেলেঘাটায়। বেলেঘাটা থেকে জামাইবাবু পছন্দ করে মানে ভালো দোকান থেকে কিনে দিয়েছে। তা ওইখান থেকে চলে আসলাম, এসে ঘরে আসলাম, এসে রুটি আর তরকারি নিয়ে এসেছি। এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর রুটি ডিম কষা নিয়ে চলে এসেছি। তা এখন খেয়ে নেবো, খেয়ে আবার তাড়াতাড়ি করে শুতে হবে, কেন কালকে আবার টিচারের খাবার আছে। দেখি টিচার আবার কি নেয় দাদাভাই আবার কালকে, আজকে দাদাভাইয়ের নাম্বারটা তো দিলে এখন ওই লাগিয়েই যাবে। তা চলো তোমরা, এই তো পিচবোর্ড এইখানেই তো আছে, পিচবোর্ডের ব্যাগ।
হ্যাঁ, বলো যে
তা চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আর আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আর আমাদের প্লিজ একটু সাপোর্ট করো। এই যে tata, good night.
tata, Good night.